New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে single rice mill, 2 in rice mill, 3 in rice mill, 2 in rice mill, মানে বিভিন্ন ধরনের কিন্তু আমাদের এখানে রাইস মিলগুলো কিন্তু স্টকে রয়েছে। তা বন্ধুরা, যদি আপনারা এই মেশিনটি নিয়ে ঘরে নিয়ে কিন্তু আপনারা একটু সুন্দর একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনগুলো আপনাদের চলবে ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো চালাতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডালাটি, এই ডালাটির মধ্যে কিন্তু একেবারে কিন্তু আপনারা 15 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model, Indian product, Heavy tech company. তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর ভিতরে একটি কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, উপরে একটি কিন্তু জালি রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, চাউলের সাথে যে দুটি বসিয়ে আসবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর আপনাদের চাউলটা একদম ফ্রেশ বাইর হয়ে যাবে। আর এই যে আউটলেটটি দেখতে পাচ্ছেন, এই আউটলেটটির মাধ্যমে আপনার যেটি চাউল ভেঙে যাবে সেটি কিন্তু আপনাদের এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পাশে যে আরেকটি যে আউটলেট দেখতে পাচ্ছেন পিছনে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HP motor দিয়ে থাকি, 100% copper motor দিয়ে থাকি। আর বন্ধুরা আরেকটি যে মেশিন দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের 2025-এর নিউ আপডেট মেশিন। এটি হচ্ছে আপনারা একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনার ঘিও, হলদি, ভুটিয়া মশলা আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এক ডালাটি, এই ডালাটির মধ্যে কিন্তু একেবারে কিন্তু আপনারা 12 কেজি আপনারা ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6N300 model, Indian product. এটি হচ্ছে আমাদের হান্নি গ্রিন ট্যাক্স কোম্পানির মেশিন। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, উপরে একটি জালি রয়েছে, নিচে একটি কিন্তু জালি রয়েছে। তা বন্ধুরা এখানে আপনারা পালিশ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। তা বন্ধুরা পাশে যে একটি পাংখা লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, পাংখা নিচে যে একটি আউটলেট রয়েছে, এদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে। চাউলের সাথে যে দুটো বসিয়ে আসবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হবে, চাউল একদম আপনাদের ফ্রেশ বাইর হয়ে যাবে। আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে। আর বন্ধুরা আরেকটি যে আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা আপনার মিহি হয়ে এইদিকে আপনাদের বাইর হয়ে যাবে।
তা বন্ধুরা, পিছনে যে দেখতেই পাচ্ছেন এখানে অটোমেটিক সিস্টেম রয়েছে, দেখতেই পাচ্ছেন অটোপুলি লাগানো রয়েছে। এই মেশিনটাতে আপনাদের বেল খোলার কোনো জরুরত নেই। তা বন্ধুরা, এই অটোপুলির মাধ্যমে কিন্তু আপনারা দুটি কাজ কিন্তু করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাঝখানে যদি এই অটোপুলিটি করে রাখেন তো অটোমেটিক আপনার স্টপ থাকবে, আর এইদিকে যদি আপনারা করেন অটোমেটিক আপনাদের ধানের হলারটি আপনাদের কিন্তু চালু হয়ে যাবে। আর মাঝখানে থাকলে কিন্তু আপনাদের স্টপ মানে বন্ধ থাকতেছে, আর এদিকে যদি আপনারা করেন অটোমেটিক কিন্তু আপনাদের গ্রাইন্ডারটি আপনাদের চালু হয়ে যাবে। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন একটি ইঞ্চিবি লাগানো রয়েছে, তার পাশে কিন্তু একটু ভোল্ট মিটার লাগানো রয়েছে। তা বন্ধুরা, যে গ্যালান্ডিটি যে দেখতে পাচ্ছেন এই গ্যালান্ডিটিতে আপনারা ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু বিভিন্ন ধরনের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি কিন্তু আপনারা গুঁড়ো করতে পারবেন। বন্ধুরা, যে পাশে যে একটি দেখতে পাচ্ছেন ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে কিন্তু আপনারা লঙ্কা হলুদ কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনটির সাথে কিন্তু আমরা মোটর দিয়ে থাকি, 5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা, পাশে যে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 3 ইন রাইস মিল। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেম মেশিন। তা একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা ঘিও, হলদি, মোটা মশলা আপনারা কিন্তু করতে পারবেন। আর চাকতিটিতে তো দেখতেই পাচ্ছেন, এই চাকতিটিতে তো আপনারা কিন্তু যে কোনো আপনারা মশলা গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 25 থেকে 30 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। আর গ্যালান্ডারটিতে আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি কিন্তু আপনারা গুঁড়ো করতে পারছেন। আর এই যে পাশে যে ধানের হলারটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে আপনারা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারছেন। তা বন্ধুরা, এর সাথে কিন্তু আমরা মোটর দিয়ে থাকি, কিন্তু 5 HP motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা, পাশে যে একটি দেখতে পাচ্ছেন হেভিটেক্স কোম্পানির 2 ইন কম্বাইন রাইস মিল। একদিকে আপনারা ধান থেকে চাউল করবেন, অপরদিকে কিন্তু আপনারা ঘিও, হলদি, ভুট্টে মশলা আপনারাও করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু বেল খুলে খুলে আপনাদের কাজ করতে হবে। আর আগে যে আমি একটা মেশিন দেখালাম, ওই মেশিনে কিন্তু আপনাদের বেল খুলতে হবে না। তা বন্ধুরা, এটাতে অটোগুলি সিস্টেম দেওয়া নেই, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা ঘিও, হলদি, ভুট্টা মশলা কিন্তু আপনারা করতে পারছেন। তো এটি হচ্ছে আমাদের 6W300 model, এটি হচ্ছে indian product হেভিটেক্স কোম্পানি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু এই হকারটিতে একেবারে কিন্তু আপনারা 15 কেজি আপনারা ধান দিতে পারছেন। এর ভিতরে যে একটি সেল লাগানো রয়েছে, সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটি ব্লেড রয়েছে, উপরে একটি জালি রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু একটি আউটলেট রয়েছে। আপনাদের এদিকে ফের চাউলটা বাইরে হয়ে যাবে, চাউলের সাথে যদি দু একটি যদি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা যেটি চাইলে আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট রয়েছে, এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি আপনাদের মিহি হয়ে বাইরে হয়ে যাবে। তা পাশে যে গ্যালান্ডিটি দেখতে পাচ্ছেন, এই গ্যালান্ডিটি দিয়ে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় আপনারা 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা বিভিন্ন ধরনের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা পাশে যে আরেকটি ডালা লাগানো রয়েছে, এটিতে আপনার লঙ্কা, হলুদ আপনারা গুঁড়ো করতে পারবেন, কারণ এগুলো বড় বড় দানা এই পাশে আপনারা দিয়ে কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর সঙ্গে দেখতে পাচ্ছেন ফ্রেমটা এবং খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে। এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। আর বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar খোসলা একটু পরেই আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান অবশ্যই 2000 টাকা বুকিং করে কিন্তু আপনারা এই মেশিনগুলো কিন্তু আপনারা ঘরে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে।